রাজশাহীর বাগমারায় নিখোঁজ গৃহবধূ শাবানার সন্ধানের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে নিখোঁজ শাবানার পরিবারবর্গ ও এলাকাবাসী।
সন্ধানের জন্য যথাযথ যে ব্যবস্থা প্রশাসন থেকে নেওয়ার কথা, সে ব্যবস্থা আমরা পাই নাই। যার জন্য আমরা অত্যন্ত মর্মাহত।
এ উপলক্ষে গোয়ালকান্দি ইউনিয়নের উৎপাড়া মোড়ে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
তাই আমরা এই পৃথিবীর মানুষকে জানানোর জন্য, বাংলাদেশ প্রশাসনকে জানানোর জন্য, বিশ্ব মানবতার কাছে জানানোর জন্য আজকে আমরা সমবেত হয়ে আজকে আমাদের মিনতি, আমরা এই বোনের সন্ধান চাই।
প্রায় দুই ঘণ্টাব্যাপী কর্মসূচিতে বক্তব্য রাখেন এলাকার সুধীজন সহ পরিবারের সদস্যবৃন্দ।
আমাদের এই নিখোঁজ বোনে সে কোথায় রয়েছে না, সে কিভাবে রয়েছে তাও জানি না। অপরাধী যে হোক, তার অনতি বিলম্বে তার কি অবস্থা রয়েছে। এলাকাবাসী গুণীজন, মানবতা, বিশ্ব মানবতার কাছে আমাদের একটি দাবি করার কথা ছিল, সে আজ কোন কারণে কিভাবে গেছে আমরা তা জানি না, কিন্তু সে আমাদের মাঝ থেকে কিভাবে রয়েছে আমরা জানতে পাই না। তাই আমরা বিশেষ আকুতি ভরে কোনো কিছু অকল্যাণ কিছু ঘটে থাকে তাহলে তার সুষ্ঠু তদন্ত করে বিচার হবে। নিখোঁজ শাবানার সন্ধান চাই, নিখোঁজ শাবানার সন্ধান করে আমাদের কাছে, আমাদের নিকট তাকে ফিরিয়ে দেওয়া হোক। এই দাবি শুধু আমার দাবি নয়, এ দাবি শুধু গ্রামবাসীর দাবি নয়, এ দাবি শুধু তার বাবার নয়, এ দাবি শুধু তার মার নয়, এ দাবি বিশ্ব মানবতার দাবি। আমাদের মাঝ থেকে যে হারিয়ে গেছে তাকে আমরা ফিরে পেতে চাই, এটাই আমাদের দাবি, এছাড়া আর অন্য কোনো দাবি নেই। তাই আমি আমাদের সুধীজন এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা যিনারা এসেছেন, আচরে বিশ্ব মানবতার অনেক কল্যাণ হয়ে থাকে। আপনাদের মাঝে এমনও ব্যক্তি রয়েছে, আমার জানা রয়েছে যে আপনাদের কলমের আচরে, আপনার লেখার লিখনের মাধ্যমে সুযোগ সুবিধা আপনাদের মাধ্যমে তারা পেতে পারে। অনেকে অধিকার প্রতিষ্ঠিত হওয়া আপনাদের পক্ষে সম্ভব। আপনারা
করে অন্তত কিছু না হলে বলবে যে আমার ছোট, আমি বেঁচে আছি কিন্তু আমার ছোট ছেলে কেমন আছে। এই আকুতিটা কিন্তু মা জননী যারা তারা করবে। হারানোর যে ব্যথা এই কিছুই তাদের মধ্যে নাই। চাইতে তাদের পারিবারিক এবং এই গ্রামের মধ্যে তারা অর্থ।
বিষয়টা অবশ্যই খুঁজে বের করবে। আমরা এখনো বুঝতে পারি না বাংলাদেশের আজকের এই পুলিশ প্রশাসন এত শক্তিশালী হওয়ার পরও দীর্ঘ ষোলো দিন কেন এই নিখোঁজের কোনো সন্ধান মিলাতে পারলো না। এই আমার দুঃখ খুব দুঃখ লাগে। আজকের এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হচ্ছে। আমরা যে যেই দলই করি না কেন।
প্রশাসন পারে না এমন কোনো কাজ করতে। এবার আমার অনেক দুঃখজনক কথা, তার ছোট ভাই পুলিশের নাকি সার্জেন্ট, এর ভয়ে পুলিশ প্রশাসন হয়তো কিছু কথা বলছে, মুখ খুলছে না। আমার দাবি সে সার্জেন্ট হোক, সে যে কোনো বড় অফিসার না হোক, আইন আইনের গতি চলবে। আমি অতি তাড়াতাড়ি তার হয়তো সুষ্ঠু একটা বিচার চাই। অপরাধ যে কানকার না হোক তাকে আইনের আওতায় আনা হোক।
আজকের এই শাবানার সন্ধান চাই এই সাংবাদিক সম্মেলনের আজকের এই অনুষ্ঠান আমি বলতে চাই, গণতন্ত্র সরকারের একটি শক্তিশালী সংগঠন হলো পুলিশ।
আমার বোন আমার বোন আমার বোনের শ্বশুর বাড়ি থেকে নিখোঁজ হয়েছে, তো আমি ওদের সন্ধান পাইনি।
আমাদের ছোট বোন শাবানা গত এগারোই মে তার বাসভবন থেকে সে রাত্রিতে
ও জীবিত আছে না মৃত আছে জানি না। আমি জীবিত আমার বোনের সন্ধান চাই, আর এর সাথে যারা জড়িত আছে তাদের আমরা বিচার চাই।
তার মায়ের উদ্দেশ্যে যে আমার ছেলে এবং
আমার দাবি প্রশাসন এবং সাংবাদিকের কাছে আমার বোনকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক।
রাত্রি বারোটার সময় তারা ঘরে শুয়েছিল, ভোরের থেকে তার বৌমাকে তিনি দেখতে বা কোনো স্ত্রী যদি অপছন্দ হয় তাহলে তার বাবা আছে, তার মা আছে, তার করা হোক অথবা যদি মরে অথবা মৃত, যে কোনো অবস্থায় আমরা শাবানার চেহারা আমরা দেখতে চাই।
আমার বোনকে আমরা ফিরে পেতে চাই।
তাই আইন এবং
অত্যন্ত মর্মাহত আমাদের মাঝে আমাদের এক ভাই খুব সুন্দর করে কথা বললেন। একজন পিতাহারা তার ভাবতে পারছে না। আমরা এলাকাবাসী এবং তিনার হিতাকাঙ্ক্ষী, তাই আমরা বিভিন্ন জন বিভিন্ন করছি। এ মাঝে এ পরে আপনাদের সামনে আমার ছোট ভাই মহিদুল ইসলাম, চন্দ্রপুর গ্রামের অধিবাসী এবং আমাদের অত্যন্ত হিতাকাঙ্ক্ষী এবং এই পরিবারের হিতাকাঙ্ক্ষী, তাই মহিদুল ইসলামকে আমি কিছু।
খালু শ্বশুর সহ তারা পারিবারিক ভাবে বসে তারা একত্রে অন্যে খাওয়ার কারণে এই যে মনোমালিন্য এবং দীর্ঘ পনেরো দিন তারা ভিন্ন অন্নে ছিল, তার স্বামী বাইরে ছিল, বাইরে থেকে আসার পর ওই দিন রাত্রে তারা পারিবারিক ভাবে যে বৈঠক করলো, বৈঠক করার সময় তার বাবাকে প্রয়োজন মনে করলেন না এবং রাত্রিতে তারা কি সিদ্ধান্ত নিলেন আর কি বা করলেন, আর পরের দিন সকাল থেকে তাহলে একটা মানুষ যদি তার পরিবার থেকে হারিয়ে যায় অথবা যদি কোনো জিনিস কারো পকেট থেকে হারিয়ে যায় তাহলে কিন্তু মানুষ কিন্তু আজকেছে ওঠে। বা দুই দুইটি সন্তানের মা দীর্ঘ পনেরো বছর থেকে সংসার করে আসতেছে, আর সাধারণত রাত্রি বারোটার পরে পারিবারিক দ্বন্দ্ব নিরসন অন্তে তারা যে বলতেছে যে তারা স্বামী স্ত্রী এক ঘরে ঘুমাইছিল আর ভোরে তার মেয়েকে বোমাকে পাওয়া যাচ্ছে না। তাহলে ঘুম থেকে ওঠার পরে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনার পরিবার থেকে কি উদ্যোগ নিয়েছিলেন?
চোদ্দটা থানা বলে কিনে লিছে, তাহলে তো আমার বাংলাদেশের জায়গায় নাই, তাহলে আমি মেয়ের খোঁজ কি করে পাবো?
আল্লাহ ভরসা, পাওয়া যাবেন, সমস্যা নেই।
এখন কথা হলে যে দাবি আপনার কাছে দাবি, আমার মেয়েকে বাইর করে দিতে হবে। আপনার কলমে লেখে পুলিশ প্রশাসন হয় জীবিতই দিক আর মৃতই দিক, আমার মেয়েকে বাইর করে দেওয়া লাগবে।
আমি দিয়ে আসবো।
বলার জন্য। আমার মেয়েটা দীর্ঘ কয়েক বছর সংসার করতেছে, দুটা সন্তানের মা, সে কেন নিখোঁজ হলো এর বিচার আমরা চাই। আমার মেয়ে যা অত্যাচার সহ্য করেছে, আমরা যাই তাদেরকে বুঝাইয়া থুয়ে আসি যে বাবা দুইটা ছাওয়াল আছে, দুটা ছাওয়ালের মুখের দিকে তাকায় তুমি থাকো, দুটা ছাওয়াল যদি বড় হয় তখন তোমার শান্তি আসবে। আমার মেয়ে পানের পরে পট ধরায়, পান ভাঙে, পান ঘুষে, তারপরে গাঁথি বাঁধে, সংসারে রান্না।